যৌবনের চাহিদা পূরণ করতে পারবা দুটা শর্ত। একটা শর্ত হলো সমলিঙ্গের মাধ্যমে পুরা করা যাবে না, বিপরীত লিঙ্গের মাধ্যমে পুরা করতে হবে। আরেকটা হলো বিয়ের মাধ্যমে পুরা করতে হবে। এ আমাদের দুর্ভাগ্যজনক যে উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, এই উপদেষ্টা এই দেশে যে সমস্ত অশ্লীলতার প্রচার করতে চায়, এর মধ্যে একটা হলো সমলিঙ্গের চাহিদা পূরণের ব্যবস্থার প্রকাশ ঘটাইতে চায়। গত কয়েক বছর আগেও, গত কয়েক বছর যাবৎ সমকামীদেরকে প্রমোট করেছে নাটকের মাধ্যমে, লিখনের মাধ্যমে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই দেশে সমকামিতাকে সে প্রমোট করেছে। হ্যাঁ আমার প্রিয় ভাইয়েরা, আজ আমাদেরকে বিষয়টা খুব গভীরভাবে দেখতে হবে এবং লক্ষ্য করতে হবে। কঠিন একটা পরিস্থিতি আমাদের সামনে, কঠিন পরিস্থিতির দিকে যাচ্ছে আমাদের দেশ। আজ আমাদের যুবকদেরকে, আমাদের যুবতীদেরকে, আমাদের উঠতি বয়সী ছেলে মেয়েদেরকে সর্বোচ্চ পর্যায়ের বেহায়া বানানোর জন্যে যে সমস্ত আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র হচ্ছে, সেই আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসাবে বাংলাদেশেও কিছু মানুষ কাজ করা শুরু করেছে। এটা আমাদের দুর্ভাগ্য। বাংলাদেশ থেকে এই দেশের মানুষ যাদেরকে বিতাড়িত করে, এরা সবাইকে আমরা এমন এক প্রতিবেশী পাইছি, যেই প্রতিবেশী আমরা যাদেরকে পছন্দ করি না, ওদেরকে ওই প্রতিবেশী জায়গা দেয়।